নবীজি ফরমাইন, আনা খাতিমুন নবিয়িন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার বাদে আর কোন নবী নাই। কোরআনে করিম আল্লাহ যাতে ফরমাইন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা এই আয়াত নানানটা, একটা দুইটা না বাক্কা কয়টা, তবে আমি মাত্র করি দুইটা দিক তার আলোচনা করতাম চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর কোনো বেটাইন তোর বাপ নাই, আল্লাহর হাজাতে ফরমাইন দুনিয়ার কোনো মানুষ জাতির বাপ নাই, বেটাইন তোর বাপ নাই। তাহলে নবীজি বেটিন তোর বাবা, বেটাইন তোর না হইলে বেটিন তোর তো বাপ। বেটা এবং বেটি মানুষ কোন সময় হয়? আমরা দেশের পরিবেশ বিয়া শাদির বাদে সন্তানাদি হওয়ার বাদে বেটা হইন, এর আগ পর্যন্ত জোয়ান ছেলে তা হইন, এর আগ পর্যন্ত তার নাম ছেলে, জোয়ান হইছেন, যুবক হইছেন। যেদিন বিয়া শাদি করিয়া সন্তানাদি ভাইলাইন, অমুকর বাপ তমুকর বাপ, তখন আমরা উর্ফে আম বেটা হইন, আর মা হয়ে গেলে এনে বেটি হইন, এর আগে মাইয়া বা ফুড়ি। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বেটাইন তোর বাপ নাই, অর্থাৎ কোনো বড় জোয়ানোর বাপ নাই, পুরুষ জাতি কোনো জোয়ানোর বাপ নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন ছেলের বাবা, তাহলে ছেলের বাপ তো বেটার বাপ। নবীজি তিন ছেলের বাপ, চার মেয়ের বাপ। ছেলে যখন আসেন তো বেটাইন তোর বাপ হইছে বলে সাধারণত উর্ফে আম সন্তানাদি না বাবা পর্যন্ত এনে বেটা কোয়া হয় না, ছেলের কোয়া হয়। আল্লাহর হাবিবর যদিও তিন ছেলে, ছোট কালো এরা মারা গেছেন, বড় হইছেন না। নবীজির পালিত একজন আসবুলাম আসলাইন নাম হইয়া থাকলো হযরতে জয়েদ। জয়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট কালো নবীজির ঘরের খাদিম। ছোট তাকি আল্লাহর রসুলে চার বছর বয়স তাকি হযরতে জয়েদরে পালন পোষণ করিয়া বড় বানাইছেন। যখন হযরতে জয়েদ উপযুক্ত জোয়ান হইছেন, তখন জয়দরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিবাহ দিলা হযরতে জয়নবর সঙ্গে। জয়নব ইয়া তাগলা নবীজির আপনার ফুফুত্ত বোন, ফুফুর ঘরের বনির লগে পালিত ছেলে জয়দরে বিয়া দিলা। জয়দ একটু কালো রঙের মানুষ, আমার মতো একটু খালিয়ানা, রংরূপ কম, জয়নব বড় সুন্দর। জয়নব ইয়া তাগলা স্বাধীন ঘরের মানুষ, আর জয়দ ইয়া তাগলা পালিত গুলাম, অর্থাৎ গুলাম মানুষ নবীজি পালিছেন। হযরতে জয়নবের স্বামী রূপে জয়দরে মানিয়া নিতে আপনার কি কোনো অবস্থায় রাজি নাই, মনে মনে সব সময় সংকুচতা, একটু কিরূপ কিরূপ ভাব করে। জয়দের স্বামী রূপে সম্মান দিতে কোনো সময় মরিয়মর জয়নবর ইচ্ছা হয় না। হযরতে জয়দেও দেখলা বিবি মরিয়ম তাকি বউ তাকি ওয়াইফ তাকি হাজি খেজমত এমন ভাবে সুন্দরভাবে পাওয়া যায় না। স্বামী স্ত্রী দাম্পত্য জীবনে তৃপ্তি মিলে না, সুখ মিলে না, শান্তি মিলে না। জয়দ আল্লাহর হাবিবের কাছে গিয়া ফরমান, ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি জয়নব তাকি আরাম পাই আর না তালাক দিতাম চাই, আপনি যদি ইজাজত দেন তাইলে জয়নবরে আমি তালাক দিয়া বিচ্ছেদ করতাম চাই। এদিকে জয়নব আইয়া ফরমানি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জয়দ গুলাম মানুষ সুন্দর নাই দেখা, তানে দিয়ে আমার মন তৃপ্তি নাই, আমি জয়দরে দিয়ে আরাম পাই আর না তালাক লইতাম চাই। আওরতে চাইন তালাক, স্বামী দিতা চাইন তালাক। নবীজি স্বামী স্ত্রী দুইজনের মধ্যে আপনার বিচ্ছেদ করাই দিলা, তালাক দেওয়াইলা, তালাক হয়ে গেল। হযরতে জয়নবে এখন রোজা রাখেন, নমাজ পড়ইন, আর আল্লাহর কাছে খালি মনে মনে কইন, আল্লাহ যদি তোমার হাবিবের সঙ্গে আমার বিবাহ খান হয়ে যেত, আয় আল্লাহ এই জমিনের শ্রেষ্ঠ পুরুষ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আপনার দোস্ত আপনার হাবিব, আল্লাহ যদি আপনার দোস্তর সঙ্গে আমার বিয়া খান হয়ে যেত। মনে মনে বেটিন তো হে কেউরে পছন্দ করলে ধার্মিক হয়, গুণী হয়, চরিত্রবান, আদর্শবান হয়, তাহলে আওরতে মনে মনে স্বামী পছন্দ করে প্রকাশ করে না। আল্লাহর কাছে সুস্বামীর জন্য দোয়া করে, বন্দার কাছে প্রকাশ করে না। যারে পছন্দ করে তার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ জীবন সঙ্গী ফলনারে বানাই দেও, মানর কাছে কয় না। বেহায়া বেগৈরত হইলে আবার মানু দরিয়া বাহক দরিয়া জানায়, আমার ফলনারে কো না অমুক লাগে আমার বিয়া খান দিলাইতা, খোয়া জায়েজ না বেগুনা নাই। একজন আওরতর অধিকার আছে স্বামী নির্বাচন করা, খোয়া জায়েজ আছে, তবে হায়া শরম কমছে, লাজ লজ্জা কমছে। লাজ লজ্জা কমলে তার মাঝে ইমানের ত্রুটি হয়। হযরতে জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহু সতী সুন্দরী, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যদি তোমার হাবিবের সঙ্গে আমার বিয়াটা শাদিটা হয়ে যেত, জীবনটা বড় সুখময় শান্তিময় হইত। জয়নবর মনের আকাঙ্ক্ষা, মনের আরাধনা, মনের মন পছন্দ কথাগুলো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমর শাহী দরবারও পছন্দ হয়ে গেল। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সারা আমলের নির্ভর কিয়র উপরে? নিয়তের উপরে। জয়নবে কোরআন শরীফ পড়ইন, তিলাওয়াত করইন, দুরূদ শরীফ পড়ইন, নফল নমাজ পড়ইন, নিয়ত কিতা? আল্লাহ নমাজের ভিত্তিতে, রোজার ভিত্তিতে, দুরূদ তসবির ভিত্তিতে আপনার হাবিবের সঙ্গে যদি আমার নেক কাম বিয়া খান হয়ে যায়, নিয়তের মাঝে বিয়া এবাদত করডা, আর মনে মনে অন্তরের যে ইরাদা আল্লাহর হাবিবের সঙ্গে বিয়ার ইরাদা, আল্লাহর পছন্দ হইল মেরাজের মাস উপলক্ষ নিয়ে মাত্র আপনার সামনে আনতে আসি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দাওয়াতে আল্লাহর নির্দেশে সাত আসমান আরশ কুরসি লৌহ কলম অতিক্রম করিয়া কাবা কাউসাইনি আও আদনা পর্যন্ত আল্লাহ অর্থাৎ আল্লাহর দ্বারস্থ আল্লাহর হাবিব হয়ে গেলা। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নমাজ দিলা, অনেক জিকির তসবিহাত হইল। সেই মেরাজের সফর ফিরিস্তাগণ সঙ্গে নিয়া জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ আল্লাহর জাতে স্বয়ং নবীজির সঙ্গে করাই দিলা। সুবহানাল্লাহ।
এগারো জন আজওয়াজে মুতাহারাত, আমরার মা এগারো জন, দশ জনের বিবাহ আল্লাহর যাতে জমিন ও নবীজির সঙ্গে পছন্দ করলা। আর জয়নব আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জয়নবে পছন্দ করেন, আল্লাহর কাছে দোয়া করেন, নবীজির সঙ্গে জয়নবর বিবাহ কোথায়? বলে আরশে আজিম। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আরশে আজিম সিদরাতুল মুনতাহা সরার উপরে যখন নবীজি মেরাজের সফর করছলা, সফর কালে আল্লাহর যাতে তান হাবিবের সঙ্গে ফিরিস্তার মাধ্যমে বিবাহ দিয়া দিলা। এবার নবীজি আরশের সফর মেরাজের সফর শেষ করিয়া বাড়ির যখন আইলা তখন সাহাবায়ে কেরামরে দাওয়াত দিয়া ওলিমার দাওয়াত খাওয়াইন। বিয়ার আহাম বা গুরুত্ব সুন্নত হইয়া থাকলো অলিমার দাওয়াত। অলিমার দাওয়াত নিম্নমান সামান্য কিছু মাংস আর রুটি হইতো, রুটি মাংস দিয়ে অলিমার দাওয়াত, লগে কিছু মিষ্টি হইতো। আমরার মিষ্টিগুলা কইনার বাড়ির থাকি, ফাত্রির বাড়ির থাকি বাবে বাইয়ে মামাই লইয়া আইন, আমরা আর লোয়া লাগে না। আর অলিমার দাওয়াত হিসাবে গুস্ত ভাত বা রুটি ভাতর গুস্তর গুস্ত রুটির ব্যবস্থা আমরা করিয়া থাকি। পাত্রর পক্ষে এমত অবস্থায় পাত্রর পক্ষ পাত্রীর পক্ষ দুইও মিলিয়া মিষ্টিও খাইন গুস্ত ভাতও খাইন, খাইনি না না ওটার নাম হইল দাওয়াতে অলিমা। মাছ দিয়া অলিমার দাওয়াত সুন্নত আদায় হয় না। ডাইল দিয়া খাওয়াইতে পারো, অন্যান্য সবজি দিয়ে খাওয়াইতে পারো, মাড়ওয়ার খানি, তবে অলিমা হইতো না। অলিমা হইতো হইলে মাস্ট গুস্ত লাগবো। এতে একটা বকরির বাচ্চা জব করিয়াও হোক, গুস্ত এবং রুটি, গুস্ত এবং ভাত, লগে মিষ্টি ওটো হইয়া থাকলো অলিমার দাওয়াতি খানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সাহাবায়ে কেরামরে দাওয়াত দিয়া অলিমার খানা হযরতে মরিয়মর অলিমার খানা খাওয়াইলা। এ মরিয়মর নাই জয়নবর। এখন আপনার যখন কাফির মুশরিক হলে শুনলা পালিত ছেলে হযরতে জয়দর বউরে আল্লাহর রসুলে নিজে আপনার পালিত ছেলের বিবাহিত স্ত্রীর বিবাহ করে লিছেন। এখন তারা কোয়া আরম্ভ করলা, আরবর জমিন ফালা ছেলের বউরে পালিত বাবায় বিবাহ করা প্রথা হারাম আছিল। জেহালতর যুগ যে ছেলে আপনি ফালি লিছইন, আপনার দস্তক নিছইন, পালিত বানাইছইন, ই ছেলের বউ জেহালত বা মূর্খতার যুগেও ফালা ফুয়ার বউ ফালা বাপে বিবাহ করা গিন্নিত আছিল, সমাজের মধ্যে গিন্নিত আছিল, কেউ বিয়া করতো না, এটা খারাপ প্রথা আছিল। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে নবীদের মাধ্যমে দেখাই দিলা কথা, পালিত ছেলে কখনো আপনার আপন ছেলের মতো নয়, পালিত ছেলে পালিতই। যদি হে দুই বছর বয়সের ভিতরে আপনার স্ত্রীর দুধ খায় না, আপনার দুধ পান করে না, রেজাত সাবিত হয় না, তাহলে এই ছেলে কখনো আপনার প্রকৃত ছেলে হয় না, আপনার সম্পদের অধিকারী হয় না। আপনার ওয়াইফের সামনে ফালিত মা যায়, তার সামনে যৌবন পড়ার বাদে এই ছেলে আপনার সামনে বোয়া উঠা খোলামেলা তার লাগি জাইজ হয় না। শরীয়তর পর্দা বেগানার লগে যেমন, পালিত মার লগে তেমন। মাত বুঝাইতাম পারছি কিবা না? দুই বছর দুধপন জিন্দেগি, যদি দুই বছর বয়সের ভিতরে ছেলেটা আপনার স্ত্রীর দুধ খাইলে তাহলে তার লাগি রেজাহাত সাবিত হয়ে গেছে, মিরাজ পাইতো নয়, আপনার মিরাজ অংশ পাইতো নয়, রেজাহাত সাবিত হয়ে গেছে, আপনার স্ত্রীর সামনে তার যাওয়া হওয়া যাইজ। দুধমা দুধমা বিয়া করা যাইজ নাই, মার সামনে যাওয়া যাইজ, মার মুখমণ্ডল দেখা যায়, হাত এবং পাও জরুরত অঙ্গ যদি প্রয়োজনে দেখা লাগে, ফানি আখির তল ফলি যায় দেখা দেখো, আতর কবজানে দেখা যায় দেখো, মুখ দেখা যায় দেখো, যেহেতু তার লগে দুধের সম্পর্ক আছে তার লাগে জায়েজ, গুণ হইতো নাই। কিন্তু যদি দুধ পান না করিয়া থাকে, উড়ো খাখো আপনি লও মায়ে, উড়ো লও খাখো লও খান্দ লও গলাত লও, দুই বছর তিন বছর তাই লালন পালন করি বড় করিয়া থাকো, যেদিন ছেলেটা বালিগ হয়ে যাব, পালিত মা পালিত ছেলের সামনে আর পড়া যাইজ নাই, পালিত ছেলে পালিত মায়ের সামনে পড়া যাইজ নাই, কেননা তার লাগি না রেজাহাত সাবিত হইছে না আপনার ঔরস সাবিত হইছে, কোনোটা না। যার কারণে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে জেহালতর সেই রসুমাত মিটাইবার লাগি যে পালা ছেলে আপন ছেলে হয় না, ফালিত ছেলে বাপর মিরাশ অংশ পায় না, ফালিত ছেলে কখনো তার মার সামনে বালিগর বাদে ফোড়া যাইজ হয় না, তার লাগি পর্দা। একতা প্রমাণ করবার লাগি পাক পরওয়ারদিগারে আলমে জৈন বর্ষা দি হদ নবীজির সঙ্গে করাইয়া দিলা। আরবের কুফার মুশরিক লেখ আরম্ভ করলা, মুহাম্মদ তো ব্যক্তি যাই না আপনার নিজের ছেলের বউরে বিয়া করিলেন, তাই কি জাতর ধার্মিক হইয়া থাকলা। আমরা দেশের রেওয়াজ পালিত ছেলের বউরে কখনো ভাবে বিবাহ করতে পারে না। মুহাম্মদের এমন কোন ধর্ম এমন কোন শরীয়ত যাইন তান ছেলের বউরে বিয়া করি লিলা। আল্লাহ কোরআন শরীফ আয়াত নাজিল করি দেখাই দিলা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ। আল্লাহর যাতে জানান মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়দ নাই দুনিয়ার কোনো বেটাইন তোর বাপ নাই। আমার হাবিব আল্লাহ জানাইন কোনো বেটাইন তোর বাপ নাই, ছোট বাচ্চাইন তোর বাপ, ছেলে মানুষের বাপ আর মেয়ে অগলোর বাপ, দুনিয়ার কোনো বেটাইন তোর বাপ নাই। কোনো বেটাইন কইতে জয়দ বাকি রইছেন না, জয়দও হামাই গেছেন সারা বেটাইন, অর্থাৎ কোনো বেটার বাপ নাই, এতে জয়দরও বাপ নাই। তে জয়দর কিতা বলে জয়দরে আমার নবী ফালিছইন, জয়দ মুতানাব্বা, জয়দরে নবী যে পালিছইন, আর ফালা ব্যক্তি কখনো ছেলের মর্যাদা পায় না। যদি পালিত ছেলে মুসলমানের মালর মর্যাদা পাইতো, বাবার মর্যাদা পাইতো, ছেলের মর্যাদা পাইতো, তাহলে প্রত্যেক পালিত ছেলে তার বাবার মালর মাঝে অংশ পাইতো। কোন অবস্থায় কোরআন শরীফের মধ্যে আল্লাহর যাতে পালিত ছেলের অংশরে নির্ধারণ করছেন না।
গেল এক দিক, দ্বিতীয় দিক হইয়া থাকলো আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে তান হাবিবর ব্যাপারে ফরমাইরা ওয়ালাকির রাসূলুল্লাহ, দুনিয়ার কোনো বেটাইন তোর বাপ না হয় এবং তাই নইয়া থাকলো আল্লাহর রাসূল। ওয়া খাতামান নবীন, আর শেষ নবী তান বাদে কোনো নবী নাই। হে আল্লাহর বন্দেগান, মাতা ছিলাম আমরা নবী অগলর মাধ্যমে আল্লাহ বন্দেগান অগলরে অবগত করি দিতা, আগামী খাইল অমুক জায়গাত মেঘ হইব, আগামী খাইল অমুক জায়গাত রই দইব, আগামী খাইল অমুক মানুষ মারা যাইব, আগামী খাইল অমুক মানুষ আপনার কি বলে জমিনও জন্ম নিব, আগামী দিন অমুক মানুষ রাজা হইব, আগামী দিন অমুক মানুষ আপনার গরিব হইব, আগামী দিন অমুক এলাকার মাঝে গজব আইব, আগামী দিন সমুক তমুক এলাকা আল্লাহর গজবে নেস্ত নাবুদ হইব। এগুলো আল্লাহর যাতে নবী অগলর মাধ্যমে বন্দেগান অগলরে অবগত করি দিতা। রসুলুল্লাহর পরে আর পৃথিবীতে নবী আইতা নাই, তাহলে আল্লাহর কুদরতর খবর আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আসমান যে ফয়সালা করেন এটা জমিনবাসী জানবা কিলা? এই জানার ব্যবস্থা হইয়া থাকলো সঠিক স্বপ্ন, জানার ব্যবস্থা সঠিক স্বপ্ন। আউলিয়া কেরাম হগলরে আল্লাহ ইলহামের মাধ্যমে অবগত করে দিবা, আর প্রকৃত মুমিন হগলরে আল্লাহ সৌভনের মাধ্যমে অবগত করে দিবা। এর কারণে মান খাবা মান ইস্তাখারা ওয়ালা নাদিমা মান ইস্তাশারা, ইস্তেখারা করিয়া কোনো কাম করলে ই কামে আপনার কি হয় না, ক্ষতি হয় না, আর আপনার পরামর্শ করি কোনো কাম করলে এই কামে শরম পাওয়া যায় না। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, জোরে জোরে জোরে, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আল্লাহুম্মা। যাও, আমি আলোচনার মধ্যে ছিলাম, পাক পরওয়ারদিগারে আলমে আপনার কি আসমানের মধ্যে ফয়সালা নেই, এটা কুরআন দ্বারা প্রমাণিত, কোরআনে করিম দ্বারা প্রমাণিত। আল্লাহ ফিরিস্তা হল নিয়া জমিনবাসী হকলের জন্য ভিন্ন ফয়সালা আসমানের মধ্যে নিন, যেটা আগে আগের যুগে জিন্নাতেরা আসমানের মধ্যে যাইত। নবীজি যখন পৃথিবীতে আগমন করছেন না, তখন জিন্নাতেরা আসমান পর্যন্ত যাইতে পারত। নবীজি যখন আল্লাহ খান বলেন তে আসমানও, তখন আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আসমানও যে ফয়সালা নিতা, জিন্নাত হল আসমান পর্যন্ত যাইতা পারতা, ফিরিস্তা হলর লগে মিলতা এবং আল্লাহর কুদরতর ফয়সালাটা অনেকগুলা তারা অবগত হয়ে যেতা। এর বাদে জমিন আইয়া মানুষের কাছে তারা সেটা প্রচার করিয়ে দিতা, আগামী অমুক দিন মেঘ অমুক জায়গাত মেঘ দিব, আগামী খাইল অমুক জায়গাত রোদ দিব, আগামী খাইল অমুক মারা যাইব, আগামী খাইল অমুকের ঘরে ছেলে জন্ম নিব, তারা গৈবি খবর কই দিত, বাস্তবে তা ওই দিত। এর কারণে দুনিয়ার মানুষ আপনার কি বলেন তে জিনগ্রস্ত হয়ে গেলা, জিনর জিন জিন্নাত রে মানুষে মানা আরম্ভ করলা।
গাইবের খবর দেনেওয়ালা মানুষে আপনার জিন্নাত রে মানা আরম্ভ করে দিলা, ইমান রে মানুষে নষ্ট করা আরম্ভ করে দিলা। যুগের পুরে যুগ আইল, সুলাইমান নবীর জমানা আইয়া থাকলো। তখন হযরত সুলাইমানে তার আপনার কি বলেন তে ক্ষমতারে কমাইবার চেষ্টা নিলা। বিভিন্ন নানান নমুনার রিজেক, জীবজন্তুর রিজেক, কিড়ামাকুড়ার রিজেক, কীট পতঙ্গর রিজেক, মানব দানবর রিজেক আসমানের পানির ভিত্তিতে জমিনতে উৎপন্ন হয়। এর কারণে মেঘ দিলে আমরা আল্লাহর কাছে দোয়া করতাম, খয়র বরকতর দোয়া করতাম, রহমত মাগফিরাতর দোয়া করতাম, গালিয়াইতাম না। হায় রে আয়, আস্তা বসে ওয়াজ লাগাইছি, হালার হালার মেঘে টাটা ফালাইছি। আল্লাহ জানে আমরা লাগি কোনখান বালা কোনখান বালা, কোন সময় কোন ব্যবস্থা করলে আমরা লাগি খয়র বরকতর সবব হইব, এই কথাটা আল্লাহ বালা জানে। আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ ফরমাইরা এমন কিছু জিনিস আছে তোমরা মানবে মানুষে মনে করো এটা খারাপ, হালাকি এটা তোমাদের জন্য বালা। আবার এমন কিছু জিনিস আছে তোমরা মনে করো এটা বালা, হালাকি এটা তোমাদের জন্য খারাপ। আল্লাহু ইয়ালামু, আল্লাহ জানোইন, ওয়া আনতুম লা তা'লামুন, তোমরা জানো না। আবহাওয়া বালার বাদে যে আল্লাহ যাতে হঠাৎ করে বৃষ্টি পৃথিবীর মধ্যে বা এই বরাক অঞ্চলের মধ্যে আরম্ভ করছেন, নিশ্চয় তার পিছনে কোন বালাই আছে যেটা তোমার আমার সাধারণ চক্ষু দিয়ে দেখা সম্ভব নয়, আল্লাহর রহমতে তা দেখতে আছে। এজন্য মানব জাতির কল্যাণ যে বস্তুর মধ্যে আছে আল্লাহ সময় উপযোগী সেটা দে। যাও এখন মেঘর ওয়াজ করার দরকার নাই, যেহেতু মেঘ আমরা দিকটাই সরছে, মেঘ ইনশাল্লাহুল আজিজ আমরার কাছটাই সরে গেছে গিয়া, এজন্য আমরা মেঘর ওয়াজের দরকার নাই। আমি আপনার সামনে অর্ধরাত্রি মানুষ যখন ঘুমায়, ঘুমানোর কিছু নিয়ম নীতি আছে, ঘুমাইবার বাদেও কিছু নিয়ম নীতি আছে। এজন্য আপনার সৌভন বিভাগ নিয়ে কোরআনে করিম তে আয়াত শরীফ তিলাওয়াত করছি। ওয়াজ তো অনেক শুনিয়া তখন নমাজ পড়লে অত সব, রোজা রাখলে অত সব, হজ করলে অত সব, যাকাত দিলে অত সব, ভাই বোন দিয়ে মায়া করলে ওলা সব, পাড়া প্রতিবেশীর হক আদায় করলে এমন সব, আলিমুলামারে মহব্বত করলে এমন সব। ইলা ওয়াজ হামেশা শুনি। সৌভন বিভাগে ওয়াজ কম চলে, সৌভন হইয়া থাকলো নবুয়তর চল্লিশ ভাগের এক ভাগ। একজন নবীরে আল্লাহ নবুয়ত দিয়া যে পরিমাণ দয়া মায়া ফজল করম ফরমাইছেন, সঠিক স্বপ্নের মাধ্যমে একজন মুমিনরে তার চল্লিশ ভাগের এক ভাগ মায়া ফরমাইছেন। হাদিস শরীফের মধ্যে আইছে রুইয়াতুল হাক্কি জুজউম মিনান নাবুওয়াতি আরবাঈনা জুজআ, নবুয়তর চল্লিশ অংশ হইল সঠিক স্বপ্ন। নবুয়তর চল্লিশ ভাগের এক ভাগ সঠিক স্বপ্ন। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আসমানের ফয়সালা, পাক পরওয়ারদিগারে আলমে মানুষ জাতির জন্য আসমানের মধ্যে ভিন্ন ভিন্ন সময় ভিন্ন ফয়সালা করেন। আগেও কর্তা, এখনো করেন, ভবিষ্যতেও করবা। সেই ফয়সালাটা আগের আগের যুগে আল্লাহ নবী হকলের মাধ্যমে মানুষের অবগত করি দিতা। কিয়ামত পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতিমুন নবীনের পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আইতা নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আসমানের মধ্যে যে ফয়সালা নিবা, সেই ফয়সালাটা জমিনবাসী কেমনে জানতো? জানার তো কোনো সুযোগ নাই। আগে আগে নবী হকলের মাধ্যমে জানতা কোন সময় রহমত আর কোন সময় গজব, আর কোন সময় আল্লাহর পক্ষ থাকি বালাইর ফয়সালা ওর, কোন সময় বুড়াইর ফয়সালা ওর, এটা আগে নবী হকলে অবগত করি আল্লাহর পক্ষ তাই ইমান সরিয়ে দিলেইতা। খাতিমুন নবীন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিনের পরে পৃথিবীতে আর কোনো নবী আইতা নাই, কিয়ামত পর্যন্ত আর কোনো নবীর আগমন নাই। তবে মিসা নবী একজন দুইজন নাই, ত্রিশ জন নবী মিসা নবুয়ত দাবি করবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কিয়ামতের আগে মিসা নবী, অসত্য নবী, মিথ্যাবাদী নবী ত্রিশ জন হইবা, মিথ্যাবাদী দজ্জালও ত্রিশটা আইবা। যার কারণে কিছু নবী হল আইয়া আর না মিশা, আর কিছু নবী হল আবার বাকি রইছেন। সেই প্রসঙ্গ যাইতাম চাই না। অর্থাৎ হক হিসাবে আল্লাহর হাবিব খাতিমুন নবীন সর্বশেষ নবী।